আপনার মুখের পাড়া কত বড়?
স্যার বেশি না, মাত্র ফর্টি সিক্স।
আমার মুখটা ভাঙলো কেন?
স্যার বাঁধ ভেঙে যায়, কালভার্ট ভেঙে যায়, হৃদয় ভেঙে যায়, কোনো সমস্যা নাই, অভিযোগ না স্যার। আমরা লোহার বা পিতলের মগ সেল করি না স্যার।
চেকের গ্রুপের মালিক, আপনার চাকরি খাওয়ার আগে আপনারা খাইয়ে দিব।
স্যার তাহলে আপনার নুন আসতে হবে স্যার, আমার এখন ডিউটি চলছে।
কি নাম আপনার?
স্যার
কি নাম?
স্যার ফরহাদ।
কি নাম আপনি এখানকার?
ম্যানেজার।
এটা নিয়ে কথা বলে কাস্টমারের সাথে it's a problem, right? এটা কোনো নর্মাল মগ না। I'm giving you ten minutes.
Sir ten minutes লাগবে না, এক মিনিটে সমাধান করে দিচ্ছি। শ্রেয়া, শ্রেয়া।
আমাদের হাতে নেই আর।
আমার এটার জন্য ব্রেকআপ হয়ে যাচ্ছে, আমি কোনো কিছু বুঝতে চাই না, আমার এটাই লাগবে।
স্যার আপনি ওনাকে একটু বুঝাবেন কাইন্ডলি, এর কোনো রিপ্লেসমেন্ট পসিবল না আমাদের এখানে।
ও হ্যাঁ, এটা তো আসলে পসিবল না, এটা হয় না, উনি কারণ ভেঙে গেছে।
Sir
সো তুই করবে আপনার নাম জানা কি?
sir my name is Shreya.
Shreya. Hi Shreya, myself Mog and Shayan. Shayan. So it's okay, কিছু করার নাই। We are sorry, they are sorry. So
Sir আমি আপনার জন্য অন্য একটা মগ
no no no, it's cool, it's cool, all good, cool. Shreya.
Hello sir.
Hello Shreya, আমার কিছু প্রোডাক্টস দরকার। You free, right?
Yes sir.
এমন একটা কাস্টমার পাইছিস যে কিনা একদিনে এসে তোকে পুরো এক মাসের টার্গেট ফুলফিল করাই দিয়ে গেছে? এমন একটা কাস্টমার যদি।
পাগল না হলে কেউ এমন করতেই পারে না। প্রথমত সে ভাবছে যে আমি যে সেদিন ফুল ছুঁড়ে মারছিলাম সেটা আমি তাকে উদ্দেশ্য করে মারছি, যেটা আসলে বাই অ্যাক্সিডেন্টালি তার উপর পড়ে গেছে। আর দ্বিতীয়ত কয়েকদিন আগে রাস্তায় আমি ফ্লাইং কিস দিচ্ছিলাম একটা ছোট বাচ্চাকে, আর সে ভাবছে যে সেটা আমি তাকে দিচ্ছি।
না, একদম ঠিক বলেছিস। তাই শ্রেয়া, আমার মনে হয় কি ওই ছেলেটা না তোকে পছন্দ করে। কি কিউট, কি সুন্দর, কি হ্যান্ড। তোর এরকম ব্যবহার দেখে না আমার মনে হয় আমি ছাদ থেকে ধপাস করে পড়ে যাব।
বাহ, তোদের যেইভাবে মরতে ইচ্ছা করে তোরা মরে যা, কিন্তু প্লিজ মরে যাওয়ার আগে বাসার ভাড়াটা আমাকে দিয়ে যাস, ঠিক আছে? Good night. মা ফোন দিয়েছে। হ্যালো মা,
কেমন আছিস মা?
আমি তো ভালো আছি, তোমার খবর বলো।
কাজে গেছিলি?
হুম, গিয়েছিলাম তো।
মা, আমি তোমাকে একটু পরে ফোন দিচ্ছি, ওকে? অনেকটা সেরকমই। বাই।
কোথায়? কেউ তো নাই।
ছিল তো এখানে।
ছিল তো এখানে, ছিল তো এখানে, থাকলে তাহলে নাই কেন? আমরা দেখি না কেন? তুই দেখছিস কেন শুধু? গিয়ে পিছে ওই ছেলেটাকে দেখছিস।
না।
হ্যাঁ হ্যাঁ,
এটা বলছিস না কেন? কিসের রিলেশন? পাত্তাই দিচ্ছে না, সব কথা অ্যাভয়েড করে।
গুড, সাব্বাস
সাব্বাস।
আরে এইরকম মেয়ে তো আমাদের পছন্দ।
Hello ma'am.
এইটা যদি হ্যাঁ এক্সকিউজ মি ম্যাম, আপনার কি লাগবে যদি আমাকে বলেন, আমি আপনাকে রোড দেখিয়ে দিই।
স্যার,
শ্রেয়া,
শ্রেয়া নামের কোনো তেল?
স্যার, শ্রেয়া।
সে আমাদের পপুলার সেলস, ইদানিং খুব পপুলার যাচ্ছে, সবাই যদি শ্রেয়াকে খুঁজছে। শ্রেয়া,
শ্রেয়া।
Yes ma'am.
আমি এনিথিং যেটা তোমার পছন্দ দিয়ে দাও। ছি, আসলে প্রোডাক্ট।
এক্সকিউজ মি, খেজুরের গুড় হবে কি আপনাদের এখানে?
অবশ্যই স্যার, হবে।
আখের রস।
মাছ ধরা ছিপ? I mean I love fishing.
না স্যার, তবে বড়শি দিয়ে যে মাছটি আপনি ধরবেন সেটি আপনি এখানে পেয়ে যাবেন। ওই পাশে আমাদের ফিশ কর্নার আছে, চাইলে আপনি ভিজিট করতে পারেন।
তার আর কোনো প্রয়োজন নেই, আমার যা দেখা সেটা আমি দেখে ফেলেছি।
ছবিটা অনেক বেশি সুন্দর।
কি বলবো আর, কিভাবে বলবো?
আমরা মানে আপনারা পরিচিত?
না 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 না, তেমন না, একদম হালকা হালকা পাতলা।
হুম, এক বাসায় থাকি এই আর কি।
মাঝে মধ্যে একটু একসাথে ডিনার করি, এই জাস্ট।
আপনারা ফ্যামিলি?
একদম ঠিক বুঝেছো।
ওকে।
আমি আসলে তোমাকে দেখতে এসেছিলাম, সায়ানের সাথে তোমাকে কেমন মানাবে দেখে একদম মন ভরে গেছে।
আমার তো ইচ্ছা করতেছে এখনই নিয়ে যাই।
কবে যাবে?
আমার মনে হয় আপনারা এখানে চাইলে আরো বেশি কেনাকাটা করতে পারেন। আমাদের একটা ক্যাশব্যাক অফার চলছে। Happy shopping, thank you.
Cashback?
Hello, কে বলছেন?
হাই শ্রেয়া, শায়ন বলছি।
আপনি আমার নাম্বার কোথা থেকে পেয়েছেন?
নাম্বার কোথা থেকে পেয়েছি সেটা জানা ইম্পর্টেন্ট না, কেন ফোন দিয়েছি সেটা ইম্পর্টেন্ট।
কেন ফোন দিয়েছেন?
একটু বাইরে আসবেন please? Happy birthday to you. Happy birthday, dear Shreya. Happy birthday to you.
আজকে যে আমার বার্থডে সেটা আপনি কি করে জানলেন?
I know everything, Shreya.
এত রাতে এই পাগলামির মানেটা কি আমি জানতে পারি?
প্লিজ একবার।
ইন your dream কি?
শ্রেয়া, ছেলেটা তোর জন্য কেক নিয়ে এসেছে।
আমি দেখতে পাচ্ছি ম্যাম।
জানিস, এটা না একদম মুভির মতো, নায়করা যেভাবে নায়িকার জন্য কেক নিয়ে আসে সেম তাই। জানা তুই যা।
দোস্ত, কি? It's your birthday, এত এফোর্ট দিছে, you should go, তোর যাওয়া উচিত।
শ্রেয়া, আজকের দিনটা তোমার জন্য খুব স্পেশাল, আমার জন্য। শ্রেয়া, আমি তোমায় কিছু বলতে চাই।
বলো।
শ্রেয়া, আমি আমার ভাবি
আমি আমি কি এই ওই যে চিরকুটটা লিখেছি সেই চিরকুটটা কই? কি দিয়ে
চিরকুট তো বাসায় রেখে আসছি বলে।
বাসায় রেখে আমি হ্যাঁ দাদার মতো কথা বলিস ভাই।
মানে গাড়িটা দিয়ে গিয়ে বাসা থেকে চিরকুটটা নিয়ে
বলো।
এই চিরকুটে যা লিখেছিলি সেটা মনে নেই? বাবা ভাইয়া, হ্যাঁ ঠিক আছে,
শ্রেয়া, আমি ভাবি, ও সায়ন, ও আমাদের বাবা, হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, আমার ভাই।
হ্যাঁ
হ্যাঁ, তারপরেরটা বলো।
পর পর
শ্রেয়া,
হ্যাঁ
আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি শ্রেয়া, ভালোবাসি, ভালোবাসি।
আমিও আমার স্ত্রীকে ওইভাবে প্রপোজ করতে পারিনি তো, হ্যাঁ আমার এই রক্ত তো ওই জন্যই।
শ্রেয়া, জেনেটিক্যালি জেনেটিক্যালি ওনারা কেউ প্রপোজ করতে পারে না, প্রপারলি কথা বলতে পারে না, কিন্তু তুমি বুঝে নিয়েছো তো, রাইট?
হ্যাঁ
সায়ন তোমাকে ভালোবাসে।
মানে আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তুমি?
সরি, সায়ন তোমাকে ছাড়া।
হ্যাঁ, সায়ন বাঁচবে না। হ্যাঁ
এসব দেখে না যদি অলরেডি ধপাস করে পড়ে গেছে, আমিও ধপাস করে পড়ে যাব। তার আগে রাজি হয়ে যাও, এরকম ফ্যামিলি কোথাও পাবো না তুমি। হ্যাঁ বলে দাও।
বলো।
হাসি হাসি দিছে, হাসি হাসি দাও মানে ইয়েস।
ইয়েস,
কয়দিন
সারা জীবন
সারা জীবন।
যাকে ভালোবাসা পৃথিবীতে ভালো লাগে। I don't know why. চেঁচড়া বলুক যাই বলুক, তুমি আমাকে কিভাবে চাও?
তুমি ঠিক যেমন আছো ডে ওয়ান থেকে টিল টুডে, আমি ঠিক সেভাবেই তোমাকে আজীবন আমার পাশে চাই। আর তুমি বদলেও না।
পছন্দ হয়েছে?
ভীষণ।
আমি তোমাকে যে কি উপহার দেবো বুঝতে পারছিলাম না, তবে সায়নের মা খুব শাড়ি পরতে পছন্দ করত, শাড়ি পরে তাকে যা মানাতো না। এই যে আমার বৌমা দেখো সবসময় শাড়ি পরে, তোমার জন্য একটা শাড়ি এনেছি। আমি জানি না তোমার পছন্দ হবে কিনা, তবে আমার বিশ্বাস তুমি পরলে তোমাকে ভালো মানাবে, একদম পরীর মতো লাগবে।
আগে তুমি আমার কথা শোনো, শোনো, আমি কল না দেওয়ার আগ পর্যন্ত তুমি কল দিবে না, আর ভুলেও আমার বাসার আশেপাশে আসবে না। Got it?
কেন হরতাল?
অনেকটা সেরকমই। মা না হুট করে চলে আসছে, আর মা তোমার নিঃশ্বাসও পড়তে জানে।
আমি চাই না তুমি সম্পর্কটা কন্টিনিউ করো।
মা, শান খুব ভালো ছেলে, ভদ্র, মার্জিত। আর
আমি তোমাকে যা বলেছি আমি আশা করব তুমি এটা শোনার চেষ্টা করবে।
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
আপনি কি এই এলাকায় নতুন এসেছেন?
না না, আমি থাকি মফস্বলে, আমার মেয়ে থাকে।
কে যদি একটু বাসায় নিয়ে যেতে পারতাম খুব ভালো লাগতো আন্টি। প্লিজ পাঁচ মিনিটের জন্য একটু আসবেন?
আরেকদিন যাব, আজকে না।
আন্টি প্লিজ এক কাপ চা খেয়ে চলে আসবেন। আমার বাসার লোকজন আপনাকে দেখলে একদম চমকে উঠবে, ওদেরকে একটু চমকে দিতে চাই। প্লিজ প্লিজ চলুন না।
একদম চমকে গেছি। আপনি দেখতে হুবহু আমার বড় খালার মতো।
এই কি বলছো তুমি কি আম্মার চেহারা ভুলে গেছো? আন্টি চেহারা পুরো আম্মার মতো, দেখো দেখো ভালো মতো দেখো।
আরে মার খালার চেহারা তো একদম একই রকম ছিল, তাই একটু কনফিউশন হয়ে গেছে।
আপনি চা নিয়ে এসেছেন?
অবাক হচ্ছে? আরে আমাদের বাসায় মেহমান আসলে পরে আমরা নিজেরাই আপ্যায়ন করে থাকি।
আপনাদের দেখে খুব ভালো লাগছে, আপনারা বেশ ফ্রেন্ডলি।
হ্যাঁ আপনি একদম ঠিক বলেছেন, আমরা সবাই বন্ধু। আমার ছোট ছেলে একটা মেয়েকে খুব পছন্দ করে, সে কথা সে অকপটে আমাদের কাছে স্বীকার করেছে। কিন্তু সমস্যা কি জানেন, মেয়েটির মা তার মেয়েকে আমার ছেলের কাছে বিয়ে দেবেন।
কেন?
তার একটা মিসকনসেপশন আছে যে রিচ ফ্যামিলির মানুষজন বা এলিট ফ্যামিলির লোকজনদের মধ্যে পারিবারিক বন্ডিংটা থাকে না। সেটা চাইলে এখনো সম্ভব বেআইন সাহেবা।
বেআইন সাহেবা?
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, সায়ন মামুনিকে নিয়ে আয় তো।
শ্রেয়া?
আপনি শ্রেয়াকে কিচ্ছু বলবেন না, আমি ওকে আসতে বলছি। আমি আপনাকে বলেছিলাম না আমার ছেলে একটা মেয়েকে ভালোবাসে, এই সেই মেয়ে আপনার শ্রেয়া।
আন্টি আসলে আমাদের সিচুয়েশনটা আপনাকে বোঝানোর জন্য এভাবে করে আপনাকে নিয়ে এলাম।